দেখায় কি ভোট পাওয়া যায়? হুমকি দিয়ে কি ভোট পাওয়া যায়? সংগ্রামী উপস্থিতি, উমরা মনে হয় জানেও না উমার একটা ধমকে দশটা করে ভোট কমেছে। উমরা মনে হয় জানে না উমার এই ভয় দেখার সংস্কৃতি মানুষ অনেক আগে বয়কট করে ফেলেছে। সম্মানীয় উপস্থিতি, ওই নেতালাক বয়কট করবা হবে যে নেতালা শিক্ষা লাইনে বড় বড় কথা কহছে, বিশ্ববিদ্যালয় বলে বানাবে, কিন্তু ওই নেতালা এই অভ্যুত্থানের পরে প্রত্যেকটা স্কুলের ম্যানেজিং কমিটি নিজের সভাপতি সেক্রেটারি দিবার তানে তালিকা পাঠাইছে। ওই তথাকথিত অযোগ্য নেতাদের তালিকা দিয়ে সভাপতি সেক্রেটারি বানায়, তারা আমাদের সন্তানদের স্কুল কলেজগুলাকে ব্যবসার ক্ষেত্র বানায় ফেলাইছে। এরপরে ওরা আরো বড় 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 গল্প দেয়, তারা নাকি স্কুল কলেজের উন্নতি করবে। ওই নেতাদের বয়কট করতে হবে যারা আমাদের সন্তানদের প্রতিষ্ঠানকে ধ্বংস করে নিজের সন্তানদেরকে লন্ডনে পড়াশোনা করায়। আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, তারা নাকি মেডিকেল কলেজ হাসপাতাল অনেক কিছু করবে এই কথা বলে, শুনলে খুশি হই, আমরাও করবো ইনশাআল্লাহ। কিন্তু আমরা তাদের জায়গা থেকে যখন দেখি আমাদের ওই সদর হাসপাতালের নতুন বিল্ডিং চালুর জন্য সাবেক জেলা প্রশাসক সকল দলকে নিয়ে একসাথে বসেছিল, সেখানে ফান্ডে জামায়াত টাকা দিয়েছে, এনসিপি টাকা দিয়েছে, অন্যান্য দলগুলো টাকা দিয়েছে, কিন্তু বিএনপি এত বড় দল, এত বড় বড় কথা বলে, একটা টাকাও দিতে পারে নাই। নির্বাচনে কোটি কোটি টাকা খরচ করবা পারছেন, আর ওদের পাঁচ লাখ টাকা দিবা পারেননি। নির্বাচনের পরে তোমরা কি করবেন আমরা ভালো করে জানি। নির্বাচনের পরে তাদের প্রথম কাজ হবে হাসপাতালে ওষুধের টেন্ডারটা নেয়া, হাসপাতালে খাবারের টেন্ডারটা নেয়া, তারপরে আপনার যে ওষুধ ওই হাসপাতাল থেকে পাওয়ার কথা ছিল ওইটা আপনাকে বাইরে থেকে কিনতে হবে। আমরা স্পষ্ট করে একটা কথা বলি, ওই নেতাদেরকে বয়কট করতে হবে যারা আমাদের চিকিৎসার স্বাস্থ্যের কথা বলে, কিন্তু ভিতরে ভিতরে স্বাস্থ্যের উন্নতি না করে টেন্ডারবাজি করার ক্ষেত্র খুঁজে।